আগামী শনিবার সতেরোই জানুয়ারি আমাদের বাইরা নির্বাচন অনুষ্ঠিত হবার কথা কিন্তু দুঃখজনকভাবে ইতিমধ্যে আমরা নানান ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচন বানচাল করার নানান কথা ভেসে আসছে আমরা এই নির্বাচন আসন্ন নির্বাচনের ব্যাপারে আমরা অনেক আগে থেকেই ফিল করেছি এই বায়রা বাইরাকে সুসংগৃত করার জন্যে আমাদের এই ব্যবসাকে সুসংহত করার জন্যে এই বা অবস্থা সুদৃঢ় করার জন্যে আমরা অনেক আগে থেকেই এই বাইরা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি এবং সেই মর্মে নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে তফসিল ঘোষণা হয়েছে তফসিল ঘোষণার পর থেকে আমরা অধ্যাবি পরিপূর্ণভাবে আমাদের শক্তিশালী টিম নিয়ে আমরা মাঠে আসি এবং আমরা কর্মযজ্ঞ করে যাচ্ছি কিন্তু অতিব দুঃখের বিষয় এই নির্বাচন বানচাল করার জন্যে আমাদের ব্যবসায়িক মহলের দুষ্ট চক্র চিহ্নিত চক্র তারা ষড়যন্ত্র করে এই বাইরাকে নেতৃত্ব শূন্য করতে চাই যেটা ব্যক্তিগতভাবে আমি মনে করি এইটা বাইরাকে ধ্বংস করতে চাই আমাদের শ্রম বাজারকে ধ্বংস করতে চাই আমাদের দেশের অর্থনীতিকে ধ্বংস করতে চাই এরা প্রক্রান্ত প্রকারান্তরে এরা দেশের শুধু বাইরার শত্রু না এরা দেশেরও শত্রু আমরা এই চক্রান্তকারীদের ইতিমধ্যে চিহ্নিত করেছি আমরা চাই সমস্ত চক্রান্তের জাল ছিন্ন করে আমরা আমাদের বাইরার বাইরার নেতৃত্বকে সুপ্রতিষ্ঠিত করে সুন্দর নেতৃত্বের মাধ্যমে শক্তিশালী নেতৃত্বের মাধ্যমে বাইরাকে সুসংহত করে আমরা আমাদের ব্যবসাকে আমাদের বাইরাকে গতিশীল রাখব আজকে আপনারা জানেন এই বাইরাতে এই ষড়যন্ত্রকারীদের সাথে আমাদের সরকারি কিছু কর্মকর্তারাও জড়িত রয়েছে আমরা সুস্পষ্টভাবে আমরা দেখেছি এই কর্মকর্তাদের ষড়যন্ত্র নানান ধরনের কাহিনী করতে দেখেছি আমরা সেই সব কতিপয় ষড়যন্ত্রকারীদের সেই সব কর্মকর্তাদের আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই তাদেরকে যেন অতি বিলম্বে অপসারণ করা হয় আমাদের এই সেক্টরকে বাঁচানোর লক্ষ্যে তাদের অপসারণ জরুরি অন্যথায় এমনিতে আমাদের ব্যবসা বাণিজ্য নাই এরপরে যদি এই সব অসৎ কর্মকর্তা যারা সুনির্দিষ্ট কিছু এজেন্ডা বাস্তবায়ন করার জন্যে কিছু ধান্দাবাজি করার জন্য যারা এখানে জেকে বসে আছে তারা যদি এখানে থাকে তাহলে এই সেক্টরটা আরও বেশি অস্থিতিশীল হবে সুতরাং আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই সেই সব অসৎ কর্মকর্তা ধান্দাবাজ কর্মকর্তাদেরকে যেন অবিলম্বে এখান থেকে প্রত্যাহার করা হয় আর পরিশেষে এই নির্বাচনে যেসব ভাইরা যেসব বোনেরা নিরলসভাবে পরিশ্রম করে একটা সুন্দর বাইরা গঠনের লক্ষ্যে যারা কাজ করে যাচ্ছে দল মত নির্বিশেষে সে সকল ভাই বোনদেরকে সে সকল শুভাকাঙ্ক্ষীদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাইরা সম্মিলিত গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে আমাদের জোটের সম্মানিত সভাপতি পদ প্রার্থী সাবেক এমপি আবদুল গফুর ভুইয়ার পক্ষ থেকে তাদের প্রতি আমাদের আমাদের কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই এবং আগামীতে যে কোনো সমস্যায় বাইরার কল্যাণে বাইরার সদস্যদের কল্যাণে ব্যবসায়ীদের কল্যাণে এই দেশের অর্থনীতির ভিত মজবুত করার লোক কল্যাণে যেসব ভাই বোনেরা আমাদের সাথে থাকবে যেসব ভাই বোনেরা এই সেক্টরে আছে আগামীতে আমাদের সাথে এমনিভাবে দৃঢ়ভাবে আমাদের সাথে থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি আমরা চাই সুন্দর একটা নেতৃত্বশীল বাইরা গঠন হোক এবং এই সুন্দর নেতৃত্বের মাধ্যমেই আমরা এই এই সেক্টরের এই সেক্টরকে সুসংগঠিত করে আমরা এই ব্যবসার নতুন দ্বার উন্মোচন করতে চাই আমরা এই দেশের অর্থনীতির যে ভিতটা সে আরও দৃঢ়ভাবে আমরা মজবুত করতে চাই আমরা এই দেশের মানুষের এই বেকার সমস্যা সেই বেকার সমস্যা সমাধানের ক্ষেত্রে আমরা অগ্রণী ভূমিকা পালন করতে চাই সুতরাং এই বাইরের সকল ভাইদের ভাই বোনদের প্রতি উদাত্ত হবান যে কোনো সময় যে কোনো দুঃসময়ে অতীতে যেমনিভাবে আমাদের পাশে ছিলেন আগামীতেও সেই সে তেমনিভাবে আমাদের পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করছি